মাওলানা মামুনুল হক ভাই আর আমি দুইজন এক জায়গায় ছিলাম। তিনটা বছর আমি জেলে ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে ছিলাম। মাঝে মাঝে যে মামুন, সোহেল চৌধুরী হত্যা মামলার একজন আসামি ছিল না মামুন, পঁচিশ বছর লোকটা জেলে আছে, বের হয়েছে। উনি দেখতাম তাহাজ্জুদের সময় রাত দুইটা আড়াইটার সময় আমরা উঠি নামাজ পড়ার জন্যে, আর উনি ওঠে জিকির করার জন্যে। তাও জিকির তো জাত মতো করলে হয়, এত জোরে জোরে পড়া বিল্ডিং একেবারে মনে হয় কাঁপিয়ে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কি গো নামাজে কিরাত ভুল হয়ে যাচ্ছে, কি জিকির করে চাপা। মাওলানা মামুনুল হক ভাই আর আমি দুইজন এক জায়গায় ছিলাম। ওনারে ডাক দিলাম একদিন, কি জিকির করেন আপনি? বলছে রসুলের এশক। ও, আপনাকে মনে হয় কেউ এরকম বুঝিয়েছে। যা আমার এক হুজুর ছিল, সে এসে বলেছে যে রসুলুল্লাহর এশকে জিকির করা লাগবে। আমি বললাম ভাই রসুলুল্লাহর নামে কোনো জিকির নেই, জিকির আছে আল্লাহর নামে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সূরা আরাফ নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনের একশো আশি নাম্বার একাশি নাম্বার আয়াত। এর প্রথম অংশে আল্লাহ বলেন, আমাকে ডাকতে চাও, আমার বহু সুন্দর নাম আছে, যে নামে পারো ডাকো, কিন্তু সাবধান, আমার নামকে পরিবর্তন করে দিবা না। আপনি কেল্লা বাবা কোথায় পেয়েছেন বলেন? আপনি তো জিকির করেন কেল্লা বাবা, ফতে বাবা, ইয়ালি বাবা, শাহ আলী বাবা, ন্যাংটা বাবা, এগুলো সব আপনার মন গড়া বানানো। আর ইসলাম যারা তৈরি করে বানায় ওদের পিটানো দরকার। এগুলো এই জমিনে সবচাইতে বড় আল্লাহর দুশমন। আমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিল হাক্কি লাম্মা জাআ আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। সূরা আনকাবুতের ভেতরে আল্লাহ বলে, পৃথিবীতে বড় জালেম দেখতে চাও, আমান আযলাম, ইসমে তাফসীল, এটা সুপারলেটিভ ডিগ্রি, এর চাইতে বড় কোনো কঠিন শব্দ আরবিতে নেই। আল্লাহ বলেন ছোটখাটো কোনো জালেমের পরিচয় আমি দেইনি, এ দুনিয়ায় সবচাইতে বড় জালেম আমি আল্লাহর দৃষ্টিতে ওইটা, যে লোকটা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন না করে আন্দাজে এক কথা আল্লাহর নামে চালিয়ে দেয়, অথচ তার কাছে কিন্তু আসল জ্ঞান চলে এসেছে। এরকম মানুষ দেশে নেই? এখানে আবাহমান কাল থেকে যারা বানানো ইবাদতে অভ্যস্ত, বাপ দাদা যা করেছে আমিও তাই করবো, এটা কাফেরদের উক্তি।
চার চার জায়গায় কোরআনে আয়াতটা আছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। সূরা মায়েদা সাত নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো চার নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি। রাব্বুল আলামিন বলেন, ওয়া মানে এবং, ইদা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহ মানে আমি আল্লাহ নাজিল করেছি। হে নবী, দুনিয়ার মানুষকে আপনি যখন বলবেন আসো, আল্লাহ যা নাজিল করেছে ওইটার দিকে আসো, আমি রাসূলের আদর্শের দিকে আসো, ক্বালু হাসবুনা, বহু বচন দুইটাই। আল্লাহ বলেন অনেক মানুষ আপনার সামনে আপনার কথা যারা শুনবে তাদের ভেতরে অধিকাংশ মানুষ এই কথা বলবে, হাসবুনা ওয়াজাদনা, আমাদের জন্য যথেষ্ট যা আমরা পেয়েছি, আলাইহি আবাআনা, আমাদের পূর্বপুরুষ বাপ দাদা মুরব্বী পীর সাহেব এদের কাছে আমরা যা পেয়েছি এইটাই আমাদের যথেষ্ট, আপনারটা লাগবে না। এরকম কথা বাংলাদেশে এখন কেউ বলে না। আমরা কোরআনের আয়াত পারা পৃষ্ঠা লাইন রুকু সূরার নাম তাফসীরের নাম পর্যন্ত বলে দেই, এরপরেও বলে যে না আমার বাবা বলেছে। তোর বাবাই বড় হয়ে গেল। আমার মনে হয় নবীজি যদি এখন থাকতো নবী কেউ বলতো না আপনারটা মানি না, আমার বাবা বলেছে। এই যে আমার বাবা বলেছে, আমার দাদা বলেছে, এই কথা কাফেরদের। কাদের বলেন বলেন? এই রোগটা এখন অনেক মুসলমান নামধারী মুনাফিকের ভেতরে জড়ো হয়েছে। সুতরাং আমরা যেন হেফাজত থাকি নিজেদেরকে। হ্যাঁ, ভুল মানুষই করবে, ভুল হতেই পারে, যদি সঠিকটার সামনে চলে আসে পেছনে আর তাকানো যাবে না। কি কথা বলেন না কেন? আল্লাহ আমি সহ যারা এসেছি কোরআনে কারিমের বর্ণিত নির্দেশিত বিধানগুলো যেন পুঙ্খানুপুঙ্খানু মানতে পারি, বলেন আমিন। বানানো ইবাদত যারা করে, নিয়ম নীতি যারা বানিয়েছে, কোরআনের তাফসীর করলে ওইগুলো টিকবে না। কারণ তাফসীর মানে তাদের কথাগুলো বলার জন্যে। এটা তাফসীর করলে তাদের কথা তো আপনি বলতে পারবেন না, কারণ কোরআন তো আর আপনার বাবার না। কথা বলেন না কেন? কোরআন যে ধাঁচে বলতে চাই ওই ধাঁচে আপনাকে বলা লাগবে। যদি ওই সাড়ে পনেরো বছরে ওই ধাঁচে আমাদেরকে বলতে দেয়নি, যারা একটু বলেছে তারা গুম হয়ে গেছে, খুন হয়ে গেছে। অনেকে জেলখানায় অন্ধ প্রকোষ্ঠে পড়ে আছে দশ বারো বছর।
আর কোরআনের পাখি তো তো বিদায় করে দিল। কিছুদিন আগে যে আগস্টের পাঁচ তারিখের কয়েকদিন পরে গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ যিনি দায়িত্বে আছেন, আমার একদিন কল দিয়েছে হোয়াটসঅ্যাপে, বলছে আমি অমুক বলছি, হুজুর কোরআনের কথা এতদিন বলতে পারেননি, যেইভাবে যেই ফোর্সে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বলা দরকার ওইভাবে বলবেন, কেউ যদি বাধা দেয় অনুমতির নাম বলে শুধু আমারে বলবেন, ও ঠ্যাং ভেঙে ফেলবো। বললাম স্যার আপনি ছিলেন কোথায়? বলছে আমি নতুন দায়িত্ব পেয়েছি। এইরকম মানুষই আমরা চাই। কথা বলেন না কেন? দুইটা কথা বলেছিল যে কমিটিকে বলবেন তারা যেন রাতের বেলা অনুষ্ঠান করলে পর্যাপ্ত আলো এবং মেয়েদের যে জায়গাগুলো এই জায়গাটা যেন সিক্রেট রাখে, কারণ এখানে অনেকের আনাগোনা হয়, এই জায়গাটা ওদের প্রসাব পায়খানা যেন আলাদা করে দেওয়া হয়, যেন কষ্ট না হয়, আর আলোর ব্যবস্থা রাখবেন পর্যাপ্ত, যেন কোনো ঝামেলায় পড়ে কেউ না যায়। এই দুইটা করবেন। বাকি কোরআনের কথা বলতে এদেশে কোনো অনুমতি তো লাগবে না, কোনো বাধাও নেই। যদি কেউ কিছু করে শুধু আমারে জানাবে, এ বাংলাদেশের যে মহারথী হোক করে আমি দেখব। এখনো এরকম বাধা পড়েনি, সত্যি বাধা যদি পড়ে ওরা একেবারে জীবন শেষ করে ফেলবে। আমি চাচ্ছি যে সাড়ে পনেরো বছর যেভাবে বাধা দিত ওইভাবে বাধা দিক। আসেন তো এখন মাইক কেড়ে নেন তো, নেন। বহুবার এই কুমিল্লায় এসেছি, সেই কুষ্টিয়া থেকে আপনি আমাকে এ জেলায় ঢুকতে দেননি। কোথায় কুষ্টিয়া, কোথায় কুমিল্লা, বারো তেরো ঘন্টা সময় লাগে আসতে। তখন তো পদ্মা সেতু ছিল না, এখন নাই নয় ঘন্টা হলে চলে আসতে পারলাম। আজকে আমার সাড়ে আট ঘন্টা নয় ঘন্টা সময় লেগেছে। সে ফজরের পরে কুষ্টিয়া থেকে বের হয়েছে, এখানে এসে মাগরিব পড়লাম। সেই সময় তো আরো কষ্ট করে আসতাম, বারো তেরো ঘন্টা লাগতো। আপনি কি করলেন? দাউদকান্দি ব্রিজ পার হওয়ার আগে জিবরাইল আপনারে খবর দিয়ে দেয়, বলে হুজুর যেন আর না ঢোকে। আজকে আসেন তো কোন মহারথী আপনি আসেন, যারা সবচাইতে বেশি বাধা দিত আপনাদের পাশের থানা লাকসাম এবং লালমাই। এক মাল মন্ত্রী ছিল না কামাল, মালের এক ভাই ছিল, সেও এক আল্লাহর ওলি। এমন কোন অপকর্ম নেই আল্লাহর ওলি করে নাই।
আর এই পাশেরটা ছিল যেটা লাকসামে, এইটারও এক শালা ছিল, এ আবার আর এক আল্লাহর ওলি। এসব সময় লাল পানি নিয়ে থাকে, আর বাকি কিছু বললাম না। আপনি আজকে আসেন, সে মহাব্বত হোক আর আন মহাব্বত হোক, আজকে এসে মাইক কেড়ে নেন যে না আজকে কথা বলতে দেবো না, আসেন আমি অফেন্স বলছি নিয়ে যান। শুধু কুমিল্লা না, সারা বাংলাদেশে একই অবস্থা। জালেমদের এখন ইঁদুরের গর্তও নেই। কোরআনের পাখি যা যা বলেছিল প্রত্যেকটা শব্দ অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। বলেছিল না যে জালেমরা গর্ত পাবে না ইঁদুরের, এখন ইঁদুরের গর্ত আছে জালেমদের। তারপরও ষড়যন্ত্র অনেকে করছে। সচিবালয়ে যারা আগুন লাগিয়েছে, যারা মেন দায়িত্বে ছিল, আমার কুষ্টিয়ার সাবেক এসপি একজন তানভীর আরাফাত, এটা এই জালেমদের একেবারে পাক্কা দোসর ছিল। বঙ্গবল্টুর মূর্তি ভাঙার কারণে এমন এমন কথা আলেমদের বিরুদ্ধে বলেছিল ওই সময়, কয়েকদিন আগে গ্রেপ্তার হয়েছে। আমার মনে হয় ওরা ডিম দেওয়া দরকার, তাহলে সব বেরিয়ে আসবে কারা এই জায়গায় আগুন লাগিয়েছে। এই কথা বলেন না কেন? বহু ছাড় দিয়েছি, আর কোনো ছাড় নেই। বিশেষ করে দেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করলে সে যে মহারথী হোক, ওর কোনো ক্ষমা নেই। পাশের রাষ্ট্র আমাদের প্রতিবেশী, এটা কোলাঙ্গার প্রতিবেশী এরা, সবাই না, ওই উগ্রপন্থী হিন্দু যারা তারা। এ শয়তানরা শুধু নিজেদের স্বার্থে বানিয়ে বানিয়ে মিথ্যা সংবাদ আমাদের দেশের বিরুদ্ধে প্রচার করে। বিশ্ব মিডিয়াকে দেখাতে চায় যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ সবচাইতে বেশি শান্তিতে আছে সংখ্যালঘুর দিক থেকে বাংলাদেশের মানুষ। গোবিন্দ পরামানিক কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, সেদিন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ গিয়েছিল গাইবান্ধা এবং খুলনা, এই দুই জায়গায় দুইজন হিন্দু পুরোহিত ঠাকুর, তারা পর্যন্ত বলছে বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পরে সবচাইতে বেশি আরামে আছি। আপনি মিথ্যা তথ্য ছড়ান কার কার ইশারায়? ভারতের সব মিডিয়া খারাপ না, কয়েকটা যেগুলো মলম বিক্রি করে, ময়ূখ, এই শয়তানের নাম আমি দিয়েছি হকার। হকার বললেও হকারের মান মর্যাদা ক্ষুণ্ণ হবে। এত মিথ্যা কথা মানুষ বানিয়ে বলতে পারে, ওরে না দেখলে আমি বুঝতাম না। বাংলাদেশের আগে উকিলরা বলতো বানিয়ে বানিয়ে, সরকারি উকিল যেগুলো ছিল, আর এখন শুরু করেছে এই শয়তান।
যত যা করেন, এই দেশের আঠারো কোটি মানুষ এখনো জীবিত আছে। পালিয়েছে যারা, ওরা এই দেশের নাগরিক না। এই কথা বলেন না কেন? আপনি নাগরিক হলে পালিয়ে গেলেন কেন? বলে আমি ভয় পেয়েছি। এত ভয় পাবেন কেন? এমন কাজ কেন করবেন যে এত ভয় পাওয়া লাগে? ফামা বাকাতা আলাইহিমুস সামা ওয়াল আরদু ওমা কানু মুনসারিন। এমন মানুষ দুনিয়া থেকে চলে যায়, তার জন্য আকাশেও কেউ কাঁদে না, জমিনেও কেউ কাঁদে না, ইন্না লিল্লাহও পড়ে না, এবং তাদেরকে অবকাশও দেওয়া হয় না। আল্লাহর এই আয়াত বাংলাদেশে একেবারে খাপের খাপ মিলে গেছে। এই জন্য আমরা যারা সামনে আসবো, চেয়ারে বসবো, এরা যারা এমন কোন কাজ না করে যে পাঁচ বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাচ্ছে। কুষ্টিয়ায় হানিফের বাড়ি এখন শ্মশান, কেউ থাকে না, শয়তানও বাস করে না, কারণ এখন ওটা গণ টয়লেট হয়ে গেছে। শয়তান ওখানে থেকে পোশাক খাবে। আপনাদের পাশের থানা লাকসামের এটাও আজকে শুনলাম, ওইটাও এরকম আয়না ঘর লিখে দিয়েছে। ঠিকই করেছে, কারণ জালেমদের প্রত্যেকটা বাড়ি ছিল আয়না ঘর আর টর্চার সেল। আমি তো নিজে সাক্ষী, ওদের বাড়ির নিচে সবগুলো দেখবেন ওরকম গোপন ঘর বানানো আছে মানুষকে অত্যাচার করার জন্য। কি হয়েছে এখন? কেউ থাকে না। এজন্য আমাদের শিক্ষা নেওয়া দরকার। আগামীতে যদি আল্লাহ কাউকে দেন, তারা যেন জুলুম না করেন, তাহলে পাঁচ বছর পরে আপনার বাড়িও কিন্তু গণ টয়লেট হয়ে যাবে। কয়েকদিন আগে মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ ঘুরছিলাম, তাফসির মাহফিলের দাওয়াত ছিল আমার। মালয়েশিয়া দেখলাম সাহেব পাড়া আছে, সাহেব পাড়া, ঘরগুলো সব তালাবদ্ধ, ওরা থাকে না ওখানে, সব থাকে হোটেলে চুরি করে। যে হোটেল থেকে নামি দেখে দুই শয়তান বসে আছে। কি গো হুজুর, আমরা আগেই পালিয়েছি। আরে শয়তান, কেন সাহেব পাড়া বানালেন ওই ঘরে? ঘর তালা মারা, ওই ঘরে যে মার খাবো, এই দেশে বাঙালি নেই, পিটিয়ে আমার একেবারে জুতা দিয়ে সোজা করে ফেলবে। এই জন্য খুব চুরি করে আসে। এই যে নিচে চা খেতে নেমেছি, কেউ জানে না, জানে না যে আমি জেনে ফেললাম, এখন কিন্তু বলে দেবো হুজুর আপনার কাছে দোয়া চাই। কিসের দোয়া শয়তান? তোর জন্য আমার দোয়া বের হবে, তোর জন্য তিনটা বছর আমি জেলের অন্ধ প্রকোষ্ঠে কাটিয়েছি, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে। প্রধান অতিথি কে ছিল যেন? উনি জেলে গেছে, হয়তো সাত দিন পরে ওনাদেরকে সরকারি ভাবে কথা বলার সুযোগ দিয়েছে। আর আলেমদের সাথে যা করেছে জালেমরা, আমি যে তিন বছর ছিলাম যোগাযোগ পর্যন্ত করতে দেয়নি। সরকারি মোবাইলকে আমি জানতাম না, ওনাদের পনেরো দিন পরে দিয়েছে, তাহলে তো অন্তত পেয়েছে দশ মিনিট। আর আমার তিনটা বছরে ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, মা বাবা বেঁচে আছে কিনা, আমার দাদা আছে মরে গেছে আমি জানি না। পনেরো দিন পরে কারারক্ষী এসে বলছে আপনার কে যেন মরে গেছে। কোর্টে গেলাম, কোর্টে যাওয়ার পরে শুনলাম দাদা মরে গেছে পনেরো দিন আগে। কত মানুষকে খুন, গুম, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী দিয়ে ওই ঘরের ভেতর থেকে ষড়যন্ত্র হতো। এক কথা বলছে না কেন? আমার কুষ্টিয়ার হানিফ আর হানিফের ভাই আতা, ওদের বাড়ির পায়খানার ইট পর্যন্ত, প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। কত রাগ বলেন তো একটা মানুষের উপরে। তো পায়খানা করবে মানুষে, প্যানও রাখে নাই, শয়তানের কোনো চিহ্নই রাখবো না। আর আমার মনে হয় ওদেরকে যদি মানুষ পেত তো এক একজন এক এক ঠ্যাং ধরতো, কেউ কিছু না পেলে ছোট ঠ্যাং ধরতো, যে শয়তান ধরে আজকে পেয়েছি। এমন কাজ কেন করা লাগবে এই ছোট্ট দুনিয়ায় যে আমার চেয়ার পাল্টালে আমিও আর থাকতে পারি না, কেন এই কাজ করা লাগবে? আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছি, আবাহমান কাল থেকে কোন নিয়ম নীতি যারা পালন করে চলেন, ওই মানুষগুলো যদি এখানে এসে থাকেন, বিভিন্ন দরবারেও আমি গেছি এই পনেরো বছরের ভেতরে, আমাকে বিভিন্ন দরবারে নিয়ে যায় ওদের কথাগুলো বলার জন্যে, কিন্তু কোরআনে কারিম হাতে নিয়ে যখন তাফসীর শুরু করি ওদের পক্ষে তো কোনো কথা পাই না। কারণ ওরা করে বেদাত, ওরা শিরিক করে, ওরা কুফরি করে। এক কথা বলছেন কেন? এদেশের আটচল্লিশ হাজার দরবার, আপনি বলেন তো একটা দরবারের নাম যে সেখানে তাওহীদের শিক্ষা দেওয়া হয়? কম বেশি প্রতিটি দরবারে কিছু না কিছু শিরিক আর বেদাত আছেই। অথচ এই জায়গাগুলো থেকে আগে ইসলামের কথা আসতো। আবাহমান কাল আগে তাকান, এক পঞ্চাশ একশো বছর আগে এখানে যারা দায়িত্বে ছিল এই দরবারে, এখান থেকে ওনার বাবারা ওনার দাদারা কেউ দেশে ওনার কাছে গেলে বলতো আল্লাহর কোরআন এই যে দিয়ে দিলাম, এটা পড়বা, আল্লাহকে পেয়ে যাবা। কিন্তু এখন যারা আছে অধিকাংশ কাছে নেই। ওরা গেলে আগে জিকির দেয়, তাও বানানো জিকির, হো হো। ঝিনাইদহ একবার গিয়েছিলাম ছাত্র বয়সে, মাস্টার্সে যখন বিশ্ববিদ্যালয়, ওই সময় এক দরবারে নিয়ে গেল, আমি জানতাম না ওইটা। আমারে বলছে হুজুর শিরিকের বিরুদ্ধে কথা বলবেন, ঠিক আছে। যাওয়ার পরে দেখি পীর সাহেবকে পুরুষেরা নারী মিলে সেজদা দিচ্ছে। মেজাজ গেল খারাপ হয়ে। ওঠার পরে সোরা লোকমান থেকে যে শিরিকের যে আয়াতগুলো আছে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, এই আয়াত দিয়ে তাফসীর শুরু করলাম। শিরিক যত প্রকার আছে প্রকারগুলো বলতে শুরু করলাম। পীর সাহেব দেখে ওখান থেকে বলছে, তাড়াতাড়ি হুজুরকে নামা, আমার দরবার গেল। তোর দরবার আজকে চলে যাবে। এই জন্য বলছি, আবাহমান কাল থেকে যারা এই দেশে বানানো ইবাদতে অভ্যস্ত, কোরআনের তাফসীর করলে ওইগুলো তো সব খুলে যাবে, মানুষ জানবে যে এগুলো সব বানানো নিয়ম নীতি, তখন ওদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, ওই মানুষগুলো তখন উঠে পড়ে লাগবে। আরে সারা দেশে আমার পেছনে লেগেছিল এরকম ব্যবসায়ী যারা, তারাই। এই জন্য কোরআনের কথা বলতে গেলে আপনার ভেতরে কোনো ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংকীর্ণতা এগুলো যেন কাজ না করে। কে বলছেন? আমরা ওই ধরনকে সামনে নিয়ে আজকের তেলাওয়াতকৃত আয়াত তাফসীর আকারে শোনাবো। তাফসীর মাহফিল না এটা? হ্যাঁ, তাফসীর মাহফিল। জবান খুলে কোরআনের একটা আয়াত পড়েছি, সূরা নিসা আটান্ন নম্বর আয়াত। আমার আলোচনার বিষয় আমানাত। কি বললাম? এটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আমাদের জীবনে। নবীজি জানিয়েছেন কিয়ামতের আগে পৃথিবীর দৃশ্য এমন হবে, আট দশ গ্রাম মিলে মাইকিং করেও একটা আমানতদার মানুষ খুঁজে পাওয়া যাবে না। সে সময় এখন আসে নাই? আমানতদার মানুষ আছে এখন? নেই। দেখতে মনে হয় যে ফেরেশতা। এই যে দরবেশ, এত বড় দরবেশ ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে। এই যদি এই করে, তাহলে যেগুলো ধরবেশ, দরবেশের রূপ ধরেছে যেগুলো, ওগুলো যে কত কিছু মারিং কাটিং করেছে। বাংলাদেশ থেকে প্রতি বছরে এই সাড়ে পনেরো বছরে এক এক বছরে বিয়াল্লিশ হাজার কোটি টাকা পাচার হয়েছে। গরিব থাকতাম না, আমরা দাঁড়িয়ে যেতে পারতাম। এই টাকাগুলো যদি সত্যি আমরা এই দেশে ব্যয় করতে পারতাম, আমরাও মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দাঁড়িয়ে যেতাম। এক কথা বলেন না কেন? গত কয়েকদিন আগে পাইলট আমারে নিয়ে এসেছিল কুমিল্লা দেবিদ্বারে। আসার সময় হেলিকপ্টারে আসার সময় দেখি কিছু প্রতিষ্ঠান। পাইলট আমারে বলছে, হুজুর এই যে এই প্রতিষ্ঠানগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো মনে হয় নারায়ণগঞ্জ, এরপরে মেঘনা, এই সমস্ত জায়গা হবে। যা আমি তো বড় বড় শয়তানদের বহন করি, এদেশ থেকে যত টাকা পাচার হয়েছে ওগুলো যদি শয়তানরা পাচার না করে এই দেশে কর্মসংস্থান তৈরি করে দিত, যে ছত্রিশ লাখ যুবক এখন বেকার, এই মানুষগুলো সৌদি আরবে গিয়ে রাস্তা ঝাড় দেওয়া লাগতো।
তারা নিজেরাও আজ থাকতে পারলো না, টাকাগুলো পাচার করে দেশ থেকে সব পাচার করে দিলেও এই দেশ এখন এত ঋণ, এক একজন মানুষের মাথার উপরে জন্ম নিলেই তার মাথার উপরে এক লাখ দশ হাজার টাকা ঋণ। অথচ যারা বিশ্বাস করে এতদিন মানুষ কন্যা বলতাম, সে যাবার সময় একটা কথা মানুষকে কিচ্ছু বলে নাই, খালি পাইলটকে বলেছিল যে চোদ্দটা সুটকেস এটা উঠেছে, বলে হ্যাঁ চলো। আপনি মানুষ, একটা বারের জন্য আপনি কাওয়া কাকাকেও জিজ্ঞাসা করতে পারতেন যে কাওয়া আমি চলে যাচ্ছি, তুমি কি কিছু বলবা? আমারও বলতে পারতেন যে হামজা তোমার তিন বছর জেল খাটালাম, অন্তত আমি চলে গেলাম, মাফ করে দিও। কিছুই বললেন না। আপনি তো মাফও পেলেন না, চলে গেলেন। টাকাগুলো নিয়ে এখন তো ভালোই খাচ্ছেন, আমরা কি করব? আজকে জয় এবং ওনার বোনের মেয়ে টিউলিপ, তাদের দুইজনের ফিরিস্তি বেরিয়েছে, সব বের হবে। শেখ পরিবার এই দেশে যা ক্ষতি করেছে কিয়ামত পর্যন্ত এত ক্ষতি কেউ করতে পারবে না। খালি তারেক জিয়া আর বেগম জিয়া, এদের দুইজনের নামে উল্টা পাল্টা মিথ্যা ছড়িয়েছে। যেই কয় কোটি টাকার জন্য তাদের এই আট বছর সাত বছর ছয় বছর জেল খাটান, ওই টাকা তো কয়েক গুণ বেশি হয়ে গেছে, তার তো পুরস্কার দেওয়া দরকার আরো। একটা বিধবা মেয়ে লোক, তার স্বামী নেই, তার ছেলেটা মারা গেছে, আর তার বাড়ি থেকে আপনি এক কাপড়ে বের করে দিলেন। আপনিও একজন মহিলা, আপনি মানুষ, এবার মানুষ কন্যা সেজেছে, জানোয়ার বললেও জানোয়ারের মনে হয় অপমান হবে। বেনামাজি এই মানুষগুলোকে যদি কুকুরের সাথে কেউ তুলনা করে, কুকুর বলে না আমার সম্মান হানি হচ্ছে। হ্যাঁ, বেনামাজি যারা, ওদেরকে যদি বলে এগুলা কুকুর, বেনামাজি বলে কুকুর পর্যন্ত রেগে যাবে, আমারে আপনি বেনামাজির সাথে তুলনা দেবেন না, কারণ আমি ওর মতো অত বড় নেমো খারাপ না। আমি একটা হাড় খেলেও হাড়ের শুকরিয়া আদায় করি মালিকের, যে মালিককে সারা রাত পাহারা দেয়, আর ওরে বীর্য থেকে শুরু করে হামজা পর্যন্ত বানিয়েছে ওই আল্লাহ, ওরে সেজদা পর্যন্ত দেয় না, ওর মতো নাফরমান দুনিয়ায় আছে। আমি মুসলমানদের কাছে স্বাভাবিকভাবে নামাজের কথা আর রোজার কথা বলি না, কারণ নামাজ যদি মুসলমান না পড়ে ও তো আর মুসলমান থাকে না। থাকে একটা কাফের আর মুসলমানের ভেতরে পার্থক্যই নামাজ। জেলে থাকাকালীন আমার যা আরম্ভ হয়েছে এগুলো এখনো কমছে না। কাশি টাশি শুরু হয়েছে একুশ সাল থেকে, জেলে যাওয়ার এক বছর পরে, এখনো পর্যন্ত ভালো হয়নি। এত ডাক্তার।